আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যে হ্যাঁ, তো অনেক দিন ধরে তো জটানে যাওয়ার জন্য বোয়েসেল অফিসে যাচ্ছি, আসতেছি বা বোয়েসেল ওয়েবসাইটে যোগাযোগ রাখতেছি, সব কিছু দেখতেছি, কিন্তু ইদানিং ফেসবুকে খুব দেখতেছি যে প্রচার প্রচারণা চলতেছে। ওদেরকে কি বলবো, দালাল বলবো না এই এজেন্সি বলবো নাকি প্রতারক বলবো? তো দুই তিনটা এজেন্সির সাথে আমি কথা বলছি, বা তিনটা মানে ওদের অ্যাড দেখে আমি ফেসবুকে অ্যাড দেখে তিনটা তিনজনের সাথে কথা বলছি, তিনটা ওয়েবসাইটে কথা বলছি ওদের সাথে। তো একজনে হ্যাক কথা বলছে, কথাগুলা শুনলে মানে খুব হাসিও পায়, আবার মাঝে মাঝে ভাবি শালার এমনও প্রতারক। তে জিনিসটা হলো গান, তা আমি তাদেরকে ফোন দিই। প্রথমে একজনকে ফোন দিই, ফোন দেওয়ার পরে একজনে আমার কাছে চায় যে ছেলে নিয়ে যাবে, দুই লাখ বিশ হাজার টাকা লাগবে। আর কল রেকর্ড আমার কাছে আছে, কল রেকর্ড দিব, শোনেন। আর আরেকজনের কাছে ফোন দিছি, মানে আরেকটা ইয়ে অ্যাড দেখে ফোন দিছি, সে বলতেছে যে এক লাখ টাকা লাগবে, আর যদি আমরা বেশি মানুষ যদি কাগজ জমা দেই তাহলে হয়তো দশ হাজার টাকা কম নিবে, ঠিক আছে। তো দুজনেরটা কিন্তু রাত দিন তফাৎ, একজনের দিচ্ছে দুই লাখ বিশ আর একজন দিচ্ছে শুধু এক লাখ, ঠিক আছে। তাহলে কি কি বুঝলেন, এরা কি প্রতারক না? অবশ্যই প্রতারক। আরেকজন আরেকজনকে ফোন দিছি, সে বলছে যে শুধু মহিলা নিয়ে যাবে, তো মহিলারা তো এভেলেবেল যায়। তো সে আর কি আমার সাথে বেশি একটা কথা বলে নাই, বলছে যে পুরুষ নাই শুধু মহিলা। তে কল রেকর্ডগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা শোনেন কল রেকর্ডগুলো। কল রেকর্ডগুলো শুনলে কি বলবো, কল রেকর্ডগুলো যদি আপনারা শুনেন আপনারা নিজেই মানে কি বলবো আর বলার কোনো ভাষা নেই, ঠিক আছে। তা আপনারা এদের কাছ থেকে খুব সাবধান, যারা নতুন যাবেন তারা খুব সাবধান, কারণ সরকারিভাবে ছাড়া জটানে যাওয়া সম্ভব, কোনো দালালের মাধ্যমে অযথা টাকা পয়সা দিয়ে টাকা পয়সা নষ্ট করেন না। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কল রেকর্ডটা শুনেন। ধন্যবাদ। তা আমি এখন কল রেকর্ডগুলো দিচ্ছি, কল রেকর্ডটা শুনেন কি বলে।
এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
কত? এক লক্ষ। এটা মানে টাকা কেমনে দেওয়া লাগে, মানে আগে দেওয়া লাগে?
আমি বলি একটু শুনুন, ফাইল প্রসেসিং এর জন্য পাসপোর্টের সাথে দেওয়া লাগবে দশ হাজার টাকা, আর মেডিকেলের ডেট যেদিন পড়বে মেডিকেলের দিন দেওয়া লাগবে চল্লিশ হাজার টাকা। ওই জন্য আমরা তিনশো টাকার স্ট্যাম্পে লিখিতভাবে আপনার থেকে টাকা নিব, আপনার টাকার সিকিউরিটি বরাবর আপনাকে স্ট্যাম্প দিয়ে দেওয়া হবে, স্ট্যাম্প অরিজিনাল করে আপনাকে দিয়ে দেওয়া হবে। আর বাকি যে পঞ্চাশ হাজার ওইটা বিমানের টিকিট হাতে পেয়ে তারপর দিবেন।
ও, কম, এর কম হইব না? না মানে এক লক্ষ টাকা তো।
জি।